বলুলি মিনু নামের এক পাখি তার ছেলে টোনা আর তার ছাদের বউ টুনীকে নিয়ে বাস করত টুনী দেখতে অনেক সুন্দর হলেও টুনী ছিল অনেক বোকা তোনার মিনু টুনীর রূপ দেখি টুনীকে বাড়ি বউ করে নিয়ে আসে এরপর একদিন বউমা বউমা এদিকে এসো তুই একটু মিনুর ডাক শুনে টুনী মিনুর কাছে আসে মা আমাকে ডাকছিলেন আপনি হ্যাঁ ডাকছিলাম শোনো ফ্রিজে রুই মাছ আছে সেটা বের করে পটল আর আলু দিয়ে মাছের তেল ঝাল রান্না করে নিয়ে এসো তো আমার খুব খিদে পেয়েছে যাও তাড়াতাড়ি যাও তো আচ্ছা ঠিক আছে মা আমি এখনি রান্না করে নিয়ে আসছি এরপর টুনি রান্না ঘরে যায় আর ফ্রিজ থেকে মাছ বের করে নিয়ে রান্না করতে বসে মা আমাকে তেল আর ঝাল রান্না করতে বলেছে আমি বরং ঝটপট তেল দিয়ে রান্নাটা শেষ করে দেই এরপর তেলের বোতল নিয়ে কড়াইতে এক তেল ঢেলে দেয় জল ছাড়া সেই তেলে রান্না করে নেয় এরপর রান্না করা জল ছাড়া তেলের চুলের তরকারি নিয়ে টুনি তার শাশুড়ির কাছে যায় এদিকে মেনে তরকারি দেখে তো রেগে আগুন হয়ে যায় বৌমা এসব কি রান্না করেছ তুমি হ্যাঁ না হয়েছে তরকারি না হয়েছে কিছু মনে তো হচ্ছে এক ফোঁটা জলও দাওনি শুধু তেল দিয়ে রান্না করেছো তার উপর আবার না আছে করে নুন আর না আছে হলুদ ছি আসলে জানো তোমাকে রান্না করতে বলাতে আমার অনেক বড় ভুল হয়েছে আমি নিজে রান্না করলেও অন্তত দু ভাত খেতে পারতাম যত সব কেন যে এমন রূপ দেখি বোকা মেয়ে কি আমি ছেলে বউ বানিয়ে এনেছিলাম কে জানে এইসব বলে রাগ করে মি তরকারিগুলো বাহিরে ফেলে দেয় এসব দেখে বলে মা আমি এত কষ্ট করে রান্না করলাম আর আপনি কি না সব বাইরে ফেলে দিলেন এই নে একদম চুপ বলছি এমনিতেই খোদায় আমার পেটে আগুন জ্বলছে তার উপর যদি ঘ্যানঘ্যান করে আমার মাথাটা খাও তবে তোমার খবর আছে বলে দিলাম যাও নিজের ঘরে গিয়ে রাতে তেল দিয়ে ঘুমাও মিনুর কথা শুনে বোকা টুনি সত্যি সত্যি নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে এদিকে টুনা বাড়ি ফিরে আসে আর টুনিকে ঘুম থেকে ডেকে বলে গেন্ডি আমার শরীরটা অনেক ক্লান্ত হয়ে গিয়েছে আজ আমার পরিশ্রমটা অনেক বেশি হয়ে গিয়েছে জানো আমার জন্য একটু ঠান্ডা জলের শরবত বানিয়ে নিয়ে এসো তো আচ্ছা ঠিক আছে তুমি বসো আমি এখনি নিয়ে আসছি এ বর টুনী ঠান্ডা যায় আর এক গ্লাস ঠান্ডা জলে কিছু লবণ মিশিয়ে টনা কিনে দেয় আর টনা অনেক খুশি হই জেইলা সরবটা মুখে দেয় ওমনী ওয়াটু গিনে এটা তুমি কি সরব বানিয়ে নেছো হ্যাঁ একটু চিনি দাওনি তুমি না দিয়েছো একটু নেব না দিয়েছো করে চিনি শুধুমাত্র জল আর নুন দিয়ে বানিয়ে নেছো তাই না তুমি তো আর আমাকে আগে বলনি যে সরবতে চিনি আছে যদি সব বলে দিতে হয় তাহলে তুমি ঘরের বউ হয়েছে কি করতে হ্যাঁ এসব বলে টোনা ডাক করে বাড়ি থেকে বের হয়ে যায় এদিকে টুনি সেসব কথা মাথা থেকে ছেড়ে ফেলে দেয় আর ঘরের মেঝের দিকে এ মা আমার ঘরের মেঝেটা কি নোংরা হয়েছে আমি বরং ঘরগুলোকে সাবান দিয়ে ধুয়ে একটু তেল মাখিয়ে দেই এতে করে ঘরটা অনেক সুন্দর দেখাবে যেমন ভাবনা তেমনি কাজ টুনি পুরো ঘরে সাবানের জল ঢেলে দেয় এরপর এক থেকে পরিষ্কার করতে থাকে এদিকে মিঠু এত কিছু বুঝতে না পেরে বাইরে থেকে আসে আর আমি ধপাস করে মাটিতে পড়ে যায় ও বাগু আমার কবটা ভেঙে গেল রে ভেঙে গেল এমন গাধার মতো মেঝেতে সাবান জল কে মাখিয়ে রেখেছে হ্যাঁ শব্দ শুনে উনি সেখানে দৌড়ে আসে আর মিনুকে মেঝেতে পড়ে থাকতে দেখি মা আপনি এত বড় পাখি হয়ে এভাবে মেঝেতে পড়ে গিয়ে রান্না করছেন এদিকে দেখতে দেখতে রাত হয়ে আসে এদিকে রাতে টুনা বাড়িতে ফিরে আসে আর সাথে একটা কচু নিয়ে আসে টুনি ঘুমানোর কারণে টুনা তাকে না দেখে টুনা ঘুমিয়ে পড়ে এদিকে দেখতে দেখতে সকাল হয়ে আসে টুনি ঘুম থেকে উঠে কচুটা দেখে বলে এ মা আমি যে স্বপ্ন দেখলাম আমি কচু চাষ করেছি আর আমার কচু গাছগুলোতে অনেক ইয়ে ধরেছে আর এখন তো সত্যি সত্যি আমার ঘরে কচু তার মানে আমি এই কচুটা লাগালে আমার কচু গাছ হবে আর তাতে হিরেও হবে এসব বলে টুনি কাউকে কিছু না বলে কচুগুলোকে নিয়ে তার উঠোনে লাগিয়ে দেয় এমন সময় সেখানে নীলু চলে আসে বৌমা কচু রান্না না করে মাটিতে রোপণ করছো কেন হ্যাঁ মা এগুলো থেকে হিরে হবে তাই লাগাচ্ছি আপনি এগুলোকে তুলবেন না মা মাথা খারাপ হয়েছে নাকি তোমার হ্যাঁ কচু গাছে কখনো কোনো হিরে ধরতে পারে না আর আবল তাবল বলো না তো না মা আপনি ঠিক দেখবেন আমার এই কচু গাছে হিরে ধরবে টুনির কথা শুনে মনে মনে ভাবে কচু গাছে তো কখনো হিরে ধরবে না এটা পুরোটাই এই মেয়ের ভুল ধারণা তবে এটা আমার সুবর্ণ সুযোগ এই মেয়েকে বাড়ি থেকে বের করার অনেক জ্বালিয়েছে এই মেয়ে আমাকে আর না বৌমা শোনো এগুলো আমি নষ্ট করব না তবে একটা শর্ত আছে জানো কি শর্ত মা বলুন আমায় আমি সব শর্ত মেনে নিতে রাজি আছি ছোট বৌমা তোমার এই কচু গাছগুলোতে যদি সত্যি সত্যি হিরে ধরে তাহলে তো অনেক ভালো কথা আর যদি না ধরে তাহলে তোমাকে চিরদিনের জন্য এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে এ আমি বলে দিলাম মা আমি আপনার শর্তে রাজি কারণ আমি জানি আমার কচু গাছগুলোতে হিরে ধরবে এরপর থেকে বোকাবো তার কচু চাষে অনেক মনোযোগী হয়ে ওঠে সারা দিন যা ত্যাগ করে কচু গাছের যত্ন করে এভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায় বোকা বউ টুনি কচু গাছগুলো অনেক বড় হয়ে যায় এরপর একদিন বিনু বোকা বউ টুনিকে বলে বৌমা তোমার কচু গাছগুলো তো পরিপক্ক হয়ে গিয়েছে কই এখনো তুই এই কচু গাছগুলোতে কোনো হিরে ধরলো না ধরবে মা ধরবে আর কটা দিন গেলেই ধরবে আর ধরবে না এবার তুমি শর্ত অনুযায়ী আমার বাড়ি থেকে বেরিয়ে যাও তো বাবা যতদিন থাকবে ততদিন শুধু আমার ভাত গলে নষ্ট হবে মা এভাবে বলবেন না মা আমাকে আর একটা দিন সময় দিন মা দয়া করে দিন না মা সত্যি আমার কচু গাছগুলো তো হিরে ধরবে আচ্ছা ঠিক আছে আর মাত্র একটা দিনই সময় দিলাম তোমাকে এইবনি মিনু তার ঘরে চলে যায় এইদিকে কোজু গাছে থাকা কোজুপুরি টুনিয়ার তার শাশুড়ির সব কথা শুনে নেয় সব শুনে কোজুপুরি বলে এই মেয়েটার সরলতা সুযোগ নিয়ে ওর শাশুড়ি আমন করছে এটা তো আমি সহ্য করতে পারবো না এবারে কোজু গাছগুলোতে সত্যি সত্যি হীরে ধরবে এরপর কোজুপুরি তার জাদু দিয়ে সব গুলো কোজু গাছে হীরে প্রকট করে এরপর কোজুপুরি অদৃশ্য হয়ে যায় এদিকে টুনী হীরে দেখে খুশি হয়ে তার শাশুড়িকে ডাকে আর টুনি ডাক শুনে মিনু বাহিরে বেরিয়ে আসে সাথে টোনাও বাহিরে আসে হিরে দেখে তারা বলে বৌমা তোমার কাছে তো সত্যি সত্যি হিরে ধরেছে এরপর মিনু হিরের কাছে গিয়ে কিছু একটা ভেবে টুনিকে বলে বৌমা এগুলো তো সব নকল হিরে তুমি আমার সাথে প্রতারণা করেছো তাই না বেরিয়ে যাও বেরিয়ে যাও বলছে এখনি আমার বাড়ি থেকে মা এগুলো তো আমি আসল হিরে দেখতে পাচ্ছি চুপ কর চুপ কর বলছি তুই আমার থেকে বেশি জানিস তাই দা চুপ করে থাক। টুনি তুমি এক্ষুনি বেরিয়ে যাবো বাড়ি থেকে বলছি মা আমার সাথে এমনটা করবেন না মা নিনু তুমি কোনো কথা শুনতে চাই না এমন সময় সেখানে কচু হয় আর কচু পরিপ্রবি তুমি সত্যি কথা বলছে কাল সব শখ আশীরে তুমি অনেক সহজ সরল আর তুমিও সরলতার সুযোগ নে ওকে কাঁটাচ্ছিলো আমি অবাস্তব স্বপ্নটাকে সত্যি করে দিয়েছি আর তোমার জন্য শাস্তির ব্যবস্থা করেছি আমি সব খুঁজতে পেরেছি আমি আমার ছেলের বইয়ের সাথে খুব অন্যায় করেছি আমি আর কখনোই এমন সেখান থেকে অদৃশ্য হয়ে যায় এদিকে মিনু তার বোকা বোমার কচু চাষে সন্তুষ্ট হয় আর কখনোই ওই টুনির সাথে মিনু খারাপ আচরণ করে না টুনা তার বোকা বউকে অনেক ভালোবাসতো আর অনেক যত্ন করত তো বন্ধুরা আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু